অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। পরিমিতি জীবনের সৌন্দর্য। জীবন সুন্দর যদি আমরা তা পরিমিতভাবে উপভোগ করতে শিখি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের জীবনের বেশিরভাগ ব্যথা ও বিপর্যয় আসে অতিরিক্ত শব্দটির হাত ধরে। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত সহজলভ্যতা কিংবা অতিরিক্ত উদারতা, সবই আমাদের এমন এক জায়গায় ঠেলে দেয় যেখান থেকে ফিরে আসা কষ্টকর।
এ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি চুলায় ভাত বসিয়ে দিলাম।
আর
আর আজকে রান্না করব আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার নারকেল চিংড়ি। আর রান্না করব গাডি দিয়ে আর আমড়া দিয়ে চিংড়ি মাছ। নারকেল চিংড়ি রান্না করার জন্য প্রথমেই আমি বড় সাইজের চিংড়ি মাছ বেছে নিচ্ছিলাম।
কিছু
চিংড়ি মাছ বাছা হয়ে গেলে আমি কিছু গাডি কেটে নিচ্ছিলাম রান্না করার জন্য।
গাড়ি কাটা হয়ে গেলে এই
আমি কিছু আমড়াও কেটে নিলাম। সবজিটাকে আমরা আঞ্চলিক ভাষায় গাডি বলি, অনেকেই আবার কচুরমুখীও বলে।
যেগুলো কাটা হয়ে গেলে
চিংড়ি মাছে দেওয়ার জন্য নারকেলগুলো ফাটিয়ে পানি বের করে নিচ্ছিলাম। নারকেল থেকে পানি বের করে নারকেলটা কোড়ানি দিয়ে কুড়িয়ে নিলাম। নারকেল কোড়ানো হয়ে গেলে নারকেলগুলো পাটায় মিহি করে বেটে নিচ্ছিলাম। নারকেলগুলো মিহি করে বেটে নিয়ে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। চিংড়ি মাছ দিয়ে নারকেল রান্না করার সময় পেঁয়াজ একটু বেশিই লাগে, তাই বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। পেঁয়াজ কাটা হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং ফ্রাই প্যানে তেল ঢেলে দিলাম।
এবং
তেলটা যখন গরম হয়ে এসেছে তখন একে একে সবগুলো মাছ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলোর এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিচ্ছিলাম। মাছগুলো ভালোভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে তেল ঢেলে দিলাম।
এবং তেলটা
যখন গরম হয়ে আসলো তখন তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। তারপরে বেটে রাখা নারিকেলগুলো তার মধ্যে দিয়ে দিব। নারিকেলগুলো দিয়ে নারকেলের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে দিব। আর মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু নারিকেল দিচ্ছি একটু ঝালের ব্যাপার আছে, তাই মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিই।
হবে
সব রকম মশলা দেওয়া হয়ে গেলে নারকেলের সাথে মশলাগুলো কষিয়ে ঝোল দিয়ে দিব। তারপর সেই ঝোলের মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিব।
দিব
মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন নাড়াচাড়া করে তরকারিটা ঢেকে রাখবো।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর ঢাকনা তুলে তরকারিটা একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে না লেগে যায়।
ঝোলটা
যখন একদম টেনে আসবে তখন চিংড়ি মাছটা নামিয়ে ফেলবো চুলা থেকে। চিংড়ি মাছ হয়ে গেলে চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিব, তাতে তেল ঢেলে দিব।
দিব
তেলটা গরম হয়ে এলে তার মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যখন হয়ে আসবে তখন তার মধ্যে কেটে রাখা কিছু চিংড়ি মাছ দিয়ে দিব এবং তার মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতন লবণ। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে রাখা গাডিগুলো দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। পর ঢাকনা তুলে তার মধ্যে আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অনেকক্ষণ কষানোর পর তরকারির মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেলে খেতে বসে পড়লাম। গাডি তরকারি এবং নারকেল চিংড়িটা অনেক অনেক মজা হয়েছে।